আসসালামু আলাইকুম, আমি মুখলেসার রহমান, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব এক গভীর কিন্তু অনেকটাই অজানা এক প্রশ্ন নিয়ে। ওপেন এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি ভবিষ্যতে আমাদের পৃথিবীতে পানির সংকট তৈরি করে দিতে পারে? প্রথমে শুনলে অবাক লাগতেই পারে,
একটা ভার্চুয়াল প্রযুক্তি যেটা কথা বলে, ছবি আঁকে, কোড লেখে, সেটার আবার পানির সঙ্গে কি সম্পর্ক? কিন্তু আসল ব্যাপারটা অনেক গভীরে। আমরা যখন চ্যাট জিপিটির মতো একটি এআই ব্যবহার করি, তখন সেটা কোনো ম্যাজিক নয়। এর পেছনে থাকে বিশাল বিশাল ডেটা সেন্টার, যেখানে হাজার হাজার সার্ভার চব্বিশ ঘন্টা চালু থাকে। এই সার্ভারগুলো চালাতে লাগে প্রচুর বিদ্যুৎ, আর সেই বিদ্যুৎ ব্যবহার হলে তৈরি হয় প্রচণ্ড তাপ। এই তাপ ঠান্ডা করতে হলে দরকার হয় শীতলীকরণ ব্যবস্থা, আর সেখানেই ব্যবহৃত হয় লাখ লাখ লিটার বিশুদ্ধ পানি। উদাহরণ হিসেবে বলা যায়, জিপিটি থ্রি মডেলটি ট্রেন করতে গিয়েই প্রায় সাত লক্ষ লিটার পানি খরচ হয়েছিল বলে অনুমান করা হয়েছিল। এই পানি সরাসরি না হলেও বিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে ও ডেটা সেন্টার কুলিংয়ের মাধ্যমেই এই ব্যবহার হয়েছে। এই ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা মডেল যেমন শক্তিশালী হচ্ছে, তেমনই বাড়ছে এর শক্তি খরচ ও পানি খরচ। মাইক্রোসফট, গুগল, অ্যামাজন এদের ডেটা সেন্টারগুলো প্রতিদিন লাখ লাখ লিটার পানি ব্যবহার করছে। এখন প্রশ্ন হলো, এর প্রভাব কোথায়? ধরে নিই একটি ছোট শহরে একটি ডেটা সেন্টার বসানো হলো, যেখানে পানি সরবরাহ সীমিত। সেখানে এই ডেটা সেন্টার যদি প্রতিদিন বিশাল পরিমাণ পানি ব্যবহার করে, তাহলে স্থানীয় মানুষের পানির ঘাটতি দেখা দিতে পারে। দু হাজার তেইশ সালে এমনই কিছু ঘটনা ঘটেছে যুক্তরাষ্ট্রের কিছু শহরে, যেখানে স্থানীয় মানুষ অভিযোগ করেছে এআই ডেটা সেন্টার আসার পর পানির স্তর নিচে নেমে গেছে। এই অবস্থাটা যদি পৃথিবীর বিভিন্ন জায়গায় হয়, তাহলে যেখানে অনেক দেশ আগে থেকেই জলবায়ু পরিবর্তন, খরা ও জনসংখ্যা বৃদ্ধির কারণে পানি সংকটে ভুগছে, সেখানে যদি এআই ভিত্তিক পানির ব্যবহার বেড়ে যায়, তাহলে সেটা ভবিষ্যতের জন্য এক ভয়ঙ্কর সংকেত। তাহলে কি ওপেন এআই একাই দায়ী? না, একা না। কিন্তু ওপেন এআই হল এই বিপ্লবের অগ্রপথিক, আর তাই এর নৈতিক দায়িত্ব আছে যেন তারা তাদের প্রযুক্তি এমনভাবে গড়ে তোলে যাতে পরিবেশ বা পানি সম্পদের উপর নেতিবাচক প্রভাব না পড়ে। ভাগ্য ভালো, কিছু প্রযুক্তি প্রতিষ্ঠান ইতোমধ্যে সবুজ প্রযুক্তি বা পরিবেশ বান্ধব কুলিং সিস্টেম নিয়ে কাজ শুরু করেছে। কেউ কেউ পুনর্ব্যবহারযোগ্য পানি, বায়ু কুলিং, এমনকি লিকুইড কুলিং প্রযুক্তি নিয়েও কাজ করছে। কিন্তু প্রশ্ন হল, এই ব্যবস্থা সার্বজনীন হচ্ছে কি? সব প্রতিষ্ঠান কি দায় নিচ্ছে? আর ব্যবহারকারীরা, আমরাও কি সচেতন হচ্ছি?
ভবিষ্যতে এআই আরও বড় হবে, আরও অনেক বেশি ব্যবহৃত হবে। তাই এখনই সময় যেন আমরা নিশ্চিত হই আমাদের প্রযুক্তি যেন আমাদের জীবনধারাকে ধ্বংস না করে। তাহলে উপসংহারে বলা যায়, ওপেন এআই বা যে কোনো বড় এআই প্রতিষ্ঠান যদি তাদের পানি ও শক্তি ব্যবহারে দায়িত্ববান না হয়, তবে তারা সত্যিই বিশ্বব্যাপী একটি পানি সংকটের কারণ হয়ে উঠতে পারে। কিন্তু সেই ভবিষ্যৎ এড়ানো এখনও সম্ভব, যদি আমরা সচেতন হই এবং প্রযুক্তিকে দায়িত্বের সঙ্গে পরিচালনা করি। আশা করি এই ভিডিওটি তোমাদের ভাবতে সাহায্য করেছে, কেবল ভবিষ্যতের প্রযুক্তিই নয়, বরং ভবিষ্যতের জীবন রক্ষার দিকেও। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন ও আসুন আমরা সচেতন হই, প্রযুক্তির প্রয়োগ যেন প্রকৃতির শত্রু না হয়। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।